নমস্কার, আমি আপনাদের জ্যোতিষ বন্ধু মিঠুন এবং আপনারা দেখছেন জ্ঞান, ভাগ্য ও মুক্তির ঠিকানা Mithun Astrology Channel. বন্ধুরা, রাশিচক্রের সবচেয়ে দার্শনিক, আশাবাদী এবং স্বাধীনচেতা চিহ্ন ধনু রাশি। আপনারা হলেন অগ্নি উপাদানের সেই কেন্দ্র যা দূরদৃষ্টি এবং জ্ঞান নিয়ে এগিয়ে চলে। আপনারা জন্মগতভাবে শিক্ষক, সত্যের সন্ধানী এবং অ্যাডভেঞ্চার প্রিয়, কিন্তু আপনাদের এই অতি আশাবাদ এবং সোজা কথা বলার প্রবণতাই কিছু ঈর্ষান্বিত অন্ধকার শক্তিকে আপনার বিরুদ্ধে এক ভয়ানক এবং জটিল ষড়যন্ত্র করার জন্য প্ররোচিত করেছে। আপনারা প্রায়শই আমাদের কাছে আসেন বিয়ে হচ্ছে না এমন হতাশায়, আর্থিক সমস্যায় জর্জরিত হয়ে, মামলা মুকদ্দমার জটিলতা নিয়ে বা প্রেম ভালোবাসার সম্পর্কের চূড়ান্ত টানাপোড়েন নিয়ে। এই সমস্যাগুলির মূল কারণ হল আপনার জন্মকুণ্ডলিতে লুকিয়ে থাকা দেবগুরু বৃহস্পতি গ্রহের পীড়া অথবা শত্রু দ্বারা করা গোপন তন্ত্রক্রিয়ার প্রভাব। আপনাদের উপার্জনের কথা এবং শিক্ষামূলক দিক বিবেচনা করে বলছি, আগামী ১০ই ডিসেম্বর থেকে ১৫ই ডিসেম্বর পর্যন্ত আপনার জীবনে আসছে এক ভাগ্যের পরীক্ষা, নৈতিকতার সংকট এবং চূড়ান্ত আইনি জটিলতার সময়। এই দীর্ঘ স্ক্রিপ্টটি আপনাকে কেবল ভবিষ্যতেই বলবে না, বরং প্রতিটি চ্যালেঞ্জ মোকাবিলা করার জন্য এক জ্ঞানী দার্শনিকের শিক্ষা দেবে। এখনই সাবস্ক্রাইব করুন, চ্যানেলের সাবস্ক্রাইব লিঙ্ক দিন। প্রথম পর্ব, দারাকুনুত আপসনিক যোদ্ধা, ধনুরাশির আশাবাদ ও নৈতিকতার শিক্ষা। ধনু রাশি, আপনারা দেবগুরু বৃহস্পতি দ্বারা শাসিত, তাই আপনাদের চরিত্রে জ্ঞান, ভাগ্য এবং সত্য লুকিয়ে আছে। আপনার এই বৈশিষ্ট্যগুলোই এই সপ্তাহে বিপদের কারণ। অতি আশাবাদ ও অবিবেচনা, the reckless optimism. আপনারা ভাবেন ভাগ্য সবসময় আপনার সহায় হবে, তাই হঠকারী সিদ্ধান্ত নিতে দ্বিধা করেন না। শিক্ষা, জ্যোতিষ বলে গুরুকে কখনো পরীক্ষার মুখে ফেলতে নেই। শত্রুরা আপনার এই হঠকারিতাকে কাজে লাগিয়ে আপনার অর্থ ও আইনি স্থিতিশীলতা টার্গেট করবে। ২. সোজা কথা বলা ও রূঢ়তা, the blunt truth. আপনারা যা বিশ্বাস করেন তাই সরাসরি বলে দেন। আপনার এই রূঢ়তাই ঘনিষ্ঠজনদের মনে আঘাত হানে, যার ফলে সম্পর্ক জটিল হয়। ৩. মুক্তির তৃষ্ণা ও অস্থিরতা। আপনারা কোনো বাঁধাধরা নিয়মের মধ্যে থাকতে পছন্দ করেন না। এই সময় শত্রুরা আপনার এই মুক্তির পথেই ভাগ্যবন্ধন তন্ত্র প্রয়োগ করবে। আপনার এই স্বাধীনচেতা ও সত্যবাদী স্বভাবই কিছু ঈর্ষাপরায়ণ শক্তিকে প্ররোচিত করেছে। তারা আপনার ভাগ্য, জ্ঞান এবং সম্পর্কের বিশ্বাসকে লক্ষ্য করেছে। দ্বিতীয় পর্ব, the Fortune attack, ১০ই ডিসেম্বর থেকে ১৫ই ডিসেম্বর।
বন্ধুরা, ১০ই ডিসেম্বর থেকে ১৫ই ডিসেম্বরের মধ্যে আপনার রাশিপতি বৃহস্পতি, জুপিটার এবং কেতু the shadow গ্রহের কঠিন দৃষ্টি আপনার জীবনের সবচেয়ে সংবেদনশীল স্থান অর্থাৎ নবম ভাগ্য এবং দ্বাদশ ব্যয়, ক্ষতি, বিদেশ ঘরকে সরাসরি চ্যালেঞ্জ জানাবে। সপ্তাহের কেন্দ্রীয় সংকট, ভয়ানক তন্ত্রমন্ত্রের আঘাত। এই সময় শত্রুরা আপনার ওপর এক ভাগ্য বন্ধন তন্ত্র প্রয়োগ করবে, যার লক্ষ্য হল ১. ভাগ্য ও সুযোগ রুদ্ধ। আপনার হাতে আসা প্রতিটি সুযোগ বা বড় আর্থিক লাভ হঠাৎ করে হাতছাড়া হয়ে যাবে। আপনার মনে হবে আপনি যেন এক অদৃশ্য বাধা অতিক্রম করতে পারছেন না। ২. নৈতিকতার পরীক্ষা। এমন পরিস্থিতিতে পড়বেন যেখানে মিথ্যা কথা বলা বা নৈতিকতার সঙ্গে আপোষ করা ছাড়া আপনার পথ থাকবে না। এটি আপনার সৎ ব্যক্তিত্বকে কলঙ্কিত করার চক্রান্ত। শিক্ষামূলক সংকেত, এই সময় আপনার যদি হলুদ রঙের খাবার, মিষ্টি বা ধর্মীয় বস্তু উপহার হিসেবে পেতে ইচ্ছা করে, তবে সতর্ক হন। এছাড়াও আপনার উরু বা লিভার সংক্রান্ত কোনো সমস্যা দেখা দিলে তা শুধু শারীরিক নয়, মানসিক কষ্টের ফলও হতে পারে। তৃতীয় পর্ব, ১০ই ও ১১ই ডিসেম্বর, নৈতিকতার প্রশ্ন ও আইনি ফাঁদ। ১ ১০ই ডিসেম্বর মঙ্গলবার, নৈতিকতার পরীক্ষা। ঘটে যাওয়া ঘটনা, আপনার নীতির বিরুদ্ধে গিয়ে কাজ করতে বাধ্য হবেন, যা আপনার মনকে পীড়া দেবে। আপনার সোজা কথা বলার প্রবণতা কোনো বসের বা কর্তৃপক্ষের সঙ্গে সরাসরি সংঘাত ঘটাতে পারে। গভীর বিশ্লেষণ, শিক্ষামূলক, মঙ্গলের প্রভাব আপনার রূঢ়তাকে বাড়িয়ে দেবে। মামলা মোকদ্দমা নিয়ে যারা ভুগছেন তাদের জন্য এটি বিপজ্জনক। আজকের শিক্ষা হল, সত্য বলার আগে তার প্রভাব বিশ্লেষণ করুন। করণীয়, হনুমানজির আরাধনা করে মনকে শান্ত করুন। কোনো বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্তে আসার আগে নিজের নৈতিক অবস্থান শক্ত রাখুন। ২ ১১ই ডিসেম্বর বুধবার, আইনি ফাঁদ ও তথ্য বিভ্রম। ঘটে যাওয়া ঘটনা, আপনার দ্রুত সিদ্ধান্ত নেওয়ার কারণে কোনো চুক্তি বা আইনি বিষয় বড় ভুল হয়ে যেতে পারে। আপনার কোনো গুরুত্বপূর্ণ কাগজপত্র বা তথ্যের গোলমাল হবে। গভীর বিশ্লেষণ, শিক্ষামূলক, বুধের অবস্থানে তথ্যের বিভ্রম ঘটবে। আর্থিক সমস্যায় যারা জর্জরিত তাদের এই দিনটি চোখ বন্ধ করে কারো ওপর ভরসা না করার শিক্ষা দেবে। হঠকারী বিনিয়োগ থেকে বিরত থাকুন। করণীয়, গণেশকে পূজা করে সবুজ সবজি বা মুগ ডাল দান করুন। বড় বিনিয়োগ বা আইনি চুক্তি আজ এড়িয়ে চলুন।
চতুর্থ পর্ব, ১২ই ও ১৩ই ডিসেম্বর, প্রেম, অর্থ ও আশাবাদের পতন। ৩ ১২ই ডিসেম্বর বৃহস্পতিবার, সম্পর্কের বাঁধন। ঘটে যাওয়া ঘটনা, আপনার স্বাধীনচেতা মনোভাব আপনার জীবনসঙ্গীর সঙ্গে বড় সংঘাত সৃষ্টি করবে। আপনার মনে হবে কেউ যেন আপনাকে জোর করে কোনো সম্পর্কের বাঁধনে বাঁধতে চাইছে। গভীর বিশ্লেষণ শিক্ষামূলক, বৃহস্পতির অবস্থানে সম্পর্কের ক্ষেত্রে অতিরিক্ত আশাবাদ বা অবহেলা আপনার জন্য ক্ষতিকর হবে। যারা বিয়ে হচ্ছে না বা প্রেম ভালোবাসার সমস্যায় ভুগছেন, তাদের বুঝতে হবে মুক্তি এবং দায়বদ্ধতার মধ্যে ভারসাম্য রাখা প্রয়োজন। করণীয়, এই দিন হলুদ পোশাক পরিধান করুন, মন্দিরে ফল দান করুন। ৪ ১৩ই ডিসেম্বর শুক্রবার, ভাগ্যবন্ধনের চূড়ান্ত আঘাত। ঘটে যাওয়া ঘটনা, এই দিন ভাগ্যবন্ধন তন্ত্রের প্রভাব সবচেয়ে বেশি অনুভূত হতে পারে। আপনার হাতে আসা নিশ্চিত টাকা বা সুযোগ হাতছাড়া হবে। আপনার মনে হবে আপনি দুর্ভাগ্য দ্বারা আক্রান্ত। শিক্ষামূলক উপদেশ, শুক্র গ্রহের এই অবস্থানে আপনাকে শেখাবে ভাগ্য চিরকাল আপনার সহায় নাও থাকতে পারে, নিজের পরিশ্রমই শেষ কথা। করণীয়, দেবী লক্ষ্মীর আরাধনা করুন। আজ কোনো দরিদ্র শিক্ষার্থীকে বই বা কলম দান করুন। পঞ্চম পর্ব, ১৪ই ও ১৫ই ডিসেম্বর, জ্ঞানের পুনরুদ্ধার ও মুক্তির জয়। ৫ ১৪ই ডিসেম্বর শনিবার, নীরবে প্রতিরোধ। ঘটে যাওয়া ঘটনা, শনি গ্রহের প্রভাবে আপনি আপনার হঠকারিতা নিয়ন্ত্রণ করবেন। আপনি পরিস্থিতি বিচার করে বাস্তবসম্মত কৌশল অবলম্বন করবেন। শিক্ষামূলক উপদেশ, এই দিনের শিক্ষা হল ধনুরাশিকে পরিশ্রম এবং নিয়মানুবর্তিতা শিখতে হবে। শত্রুদের বিরুদ্ধে প্রমাণ সংগ্রহ করুন। ৬ ১৫ই ডিসেম্বর রবিবার, মুক্তির চূড়ান্ত জয়। ঘটে যাওয়া ঘটনা, আপনার রাশিপতি বৃহস্পতির শক্তিশালী অবস্থানে সপ্তাহটি শেষ হবে। আপনার ভাগ্য এবং আত্মবিশ্বাস পুনরুদ্ধার হবে। আপনার জ্ঞান ও যুক্তি দিয়ে সমস্ত জটিলতা থেকে আপনি মুক্তি পাবেন। শিক্ষামূলক উপদেশ, এই দিনের বিজয় আপনাকে মনে করিয়ে দেবে আপনার ভেতরের জ্ঞানই আপনার শ্রেষ্ঠ সম্পদ। এই জ্ঞানের আলোয় অন্যদেরকেও পথ দেখান। ষষ্ঠ পর্ব, জীবনের জটিলতা ও ব্যক্তিগত সমাধান, এক্সটেন্ডেড কল টু অ্যাকশন। বন্ধুরা, এই ৬ দিনের সমস্যাগুলি শুধুমাত্র একটি সংকেত। আপনার জীবনে যে দীর্ঘমেয়াদী সমস্যাগুলি চলছে তার আসল সমাধান লুকিয়ে আছে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে।
বিয়ে হচ্ছে না। আপনার কুণ্ডলিতে কি সপ্তম বা পঞ্চম ভাবের কঠিন যোগ রয়েছে যা সম্পর্কে বিশ্বাস নষ্ট করছে? বিয়ে হচ্ছে না বা দাম্পত্য জীবনে অশান্তির স্থায়ী সমাধানের জন্য আমরা দিতে পারি কার্যকর গ্রহ প্রতিকার। ২. আর্থিক সমস্যায় ভুগছেন? আপনার দ্বিতীয় বা একাদশ ভাবে কি বৃহস্পতি বা শনির দুর্বল দৃষ্টি রয়েছে যা আপনার অর্থ বিনাশ করছে? অর্থনৈতিক সমস্যা দূর করার জন্য সঠিক রত্ন বা বিশেষ লক্ষ্মী পূজার প্রয়োজন। ৩. মামলা মুকদ্দমা এবং শত্রু ভয়। আপনার ষষ্ঠ, অষ্টম বা দ্বাদশ ঘরে কি পাপগ্রহের অবস্থান আছে যা আপনাকে আইনি জটিলতায় ফেলছে? মামলা মুকদ্দমায় জয়ের জন্য গোপন কৌশল ও মন্ত্রের প্রয়োজন। প্রেম ভালোবাসার সমস্যা? আপনার রাশিতে শুক্র বা মঙ্গলের ভুল অবস্থানে কি এই টানাপোড়েন সৃষ্টি হচ্ছে? প্রেম ভালোবাসার সমস্যা কাটিয়ে সত্যিকারের সুখী জীবন পেতে আমাদের পরামর্শ নিন। এই সমস্ত জটিল সমস্যার জন্য কোনো সাধারণ প্রতিকার যথেষ্ট নয়। আপনার প্রয়োজন মিঠুন অ্যাস্ট্রোলজি চ্যানেলের পক্ষ থেকে ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার। আপনার নাম, জন্ম তারিখ এবং সময় অনুযায়ী আমরা দেব নির্ভুল ও কার্যকর সমাধান। আপনার জীবনের প্রতিটি বড় সমস্যার জন্য বিয়ে, অর্থ, সম্পর্ক বা মামলা সমাধান পেতে আর দেরি করবেন না। এখনই স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করুন। সপ্তম পর্ব, চূড়ান্ত মন্ত্র ও উপসংহার। বন্ধুরা, ১০ই ডিসেম্বর থেকে ১৫ই ডিসেম্বর এই ৬ দিন ধনুরাশির জীবনে এক কঠিন ভাগ্যের পরীক্ষা। কিন্তু আপনার ভেতরের জ্ঞান এবং সততাই আপনাকে সমস্ত বাধা থেকে মুক্তি দেবে। আপনার সমস্ত বাধা কেটে যাবে এবং আপনার জীবন সাফল্যে ভরে উঠবে, এই কামনা করি। আপনারা এই শিক্ষামূলক ভিডিওটি শেয়ার করুন। এই ধরনের আরও গভীর জ্যোতিষ বার্তা পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার মঙ্গল হোক, শুভ হোক। আমি মিঠুন বিদায় নিচ্ছি। জয় গুরু।